বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষার প্রস্তুতি দুই হাজার পঁচিশে প্রি সিলেবাস নিয়ে, সাথে আরও দেব খাদ্য অধিদপ্তরের প্রি পাশের রোড ম্যাপ। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে স্পেশাল গিফট, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দেবেন অবশ্যই বিগত সালে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে পরীক্ষার প্রশ্ন সলভ করে যাবেন, কারণ এখান থেকেই প্রশ্ন রিপিট হতে পারে। এছাড়াও চাকরি পরীক্ষায় আসা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত সকল পদের প্রশ্ন পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জানুয়ারি থেকে এই মে মাস পর্যন্ত কীরকম প্রশ্নটা এসেছে। সাম্প্রতিক প্রশ্নগুলো আপনাদের জন্য ইজি হয়ে যাবে। এবং আপনারা বিশেষ প্রশ্ন পড়বেন, যেমন বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশতম বিশেষ প্রশ্নগুলো স্পেশালি ভাবে পড়বেন। ইনশাআল্লাহ পরীক্ষায় নব্বই পার্সেন্ট কমন পাবেন, আমি বিশ্বাস করি। তো আসুন শর্ট সিলেবাস ও সাজেশন নিয়ে আলোচনা করি। আগে আমরা মান বন্টন দেখি। এই খাদ্য এই খাদ্য অধিদপ্তর পরীক্ষায় বাংলাতে পাবেন আপনি তিরিশ মার্কের, গণিতে পাবেন বিশ মার্ক, ইংরেজিতে পাবেন তিরিশ মার্ক এবং সাধারণ জ্ঞানে পাবেন বিশ মার্ক। এই আপনাদের টোটাল একশো মার্কের এমসিকিউ পরীক্ষা হবে। তো বাংলা তিরিশ মার্কের মধ্যে কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে সেগুলো এখন দেখি। যেমন বাংলা ও বাংলা সাহিত্য, এখানে সাহিত্যের ইতিহাস সম্পর্কে যদি দেখি এখান থেকে একটা প্রশ্ন আসে। মাইকেল মধুসূদন থেকে একটা দেয়। মুক্তিযুদ্ধের কবিতা, নাটক, উপন্যাস, আপনারা এই টপিকগুলো ভালো করে পড়বেন যে মুক্তিযুদ্ধের কবিতা, নাটক, উপন্যাস থেকে একটা এমসিকিউ আপনি পাবেনই। তারপরে বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম এবং উপাধি, আপনারা বিভিন্ন কবি যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এই কবিতা কবিগুলোর ছদ্মনাম এবং উপাধিগুলো ভালো করে দেখে যাবেন। এই কবিদের ছদ্মনাম এবং উপাধি থেকে একটা এমসিকিউ পাওয়া যায়। পত্রপত্রিকার সম্পাদক, বিভিন্ন ধরনের পত্রপত্রিকা সম্পাদকের নাম জেনে যাবেন, এখান থেকে কিন্তু এক মার্ক পাবেন। বাংলা ব্যাকরণ থেকে এক মার্ক পাবেন। বাংলা ব্যাকরণ যে অংশটুকু আছে এই বাংলা ব্যাকরণ অংশ থেকে এক মার্ক আসে। ক্রিয়া ও বিভক্তি থেকে এক মার্ক আসে। ভাষার ইতিহাসগুলো ভালো করে পড়বেন, তো ভাষার ইতিহাস থেকে এক মার্ক আসে। বিভিন্ন ধরনের শব্দ যেমন সন্ধি সন্ধি বিচ্ছেদ থেকে এক মার্ক আসে, বানান শুদ্ধকরণ থেকে এক মার্ক আসে। এই টপিকগুলো আপনারা ভালো করে দেখে যাবেন। তাহলে যেমন ক্রিয়ার কাল থেকে এক মার্ক আসে, অনুসর্গ উপসর্গ থেকে এক মার্ক আসে, শুদ্ধ বাক্য থেকে এক মার্ক আসে, সমাস থেকে এক মার্ক আসে, এক কথায় প্রকাশ থেকে একটা আসতে পারে, দুটো আসতে পারে, সমার্থক শব্দ থেকে একটা আসে, কারক থেকে একটা আসে, বাগধারা থেকে একটা আসে, ধ্বনি ও বর্ণ থেকে দুটো আসে। তো এই টপিকগুলো আপনারা যদি শেষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা ত্রিশ মার্কের মতন পেয়ে যাবেন। আমি এখানে দেখিয়ে দিয়েছি কোন টপিক থেকে কত মার্ক করে আসে। বিগত সালে এই টপিকগুলো থেকেই প্রশ্নগুলো করা হয়েছিল। তো আসুন ইংরেজির আলোচনা করি। এখানে আপনারা ভয়েস চেঞ্জ থেকে পাবেন এক মার্ক। যেহেতু বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে আমি দেখেছি যে ভয়েস চেঞ্জ থেকে একটা দেয়, ন্যারেশন থেকে একটা দেয়, কারেকশনের থেকে একটা দেয়, আইডম এমপ্রেসের থেকে দুটা দেয়, part of speech, article, adjective, preposition থেকে একটা পাওয়া যায়, সিনোনিম থেকে একটা পাওয়া যায়, কারেক্ট স্পেলিং থেকে দুটা করে পাওয়া যায়। বিগত সালে সেই রকম করে এসেছিল। তারপরে সেন্টেন্স কারেকশনের থেকে একটা এক মার্ক পাওয়া যায়, রাইট ফর্ম অফ ভার্ব থেকে একটা পাওয়া যায়, ট্রান্সলেশন অর প্রভাব থেকে এক এক মার্ক পাওয়া যায়, ইংলিশ লিটারেচারের থেকে দুই মার্ক পাওয়া যায়। আসুন গণিত, অনুপাত থেকে আপনারা এক মার্ক পাবেন, অনুপাত থেকে এক মার্ক কিন্তু দেয়। বিভিন্ন ধরনের পরিমাপ এবং একক থেকে এক মার্ক পাবেন। এই টপিকগুলো আপনারা পড়ে যাবেন, তাহলে কিন্তু পরীক্ষায় কমন পাবেন। শতকরা, সুদ কষা, সরল মুনাফা সূত্র থেকে এক মার্ক পাওয়া যায়। বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা থেকে তিন মার্ক পাওয়া যায়। আপনারা দেখবেন বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা এবং মৌলিক সংখ্যা কিন্তু খুবই ইজি একটা টপিক, তো এখান থেকে তিন মার্ক অনায়াসে কিন্তু পাবেন। লগ সুযোগ থেকে দুই মার্ক করে আসে, বিগত সালে কিন্তু তাই এসেছিল। এখানে আপনারা লগ সুযোগ খুবই সহজ একটা টপিক, তো এখান থেকে কিন্তু খুব সহজেই দুই মার্ক কিন্তু নিয়ে নেওয়া যাবে। তো এখান থেকে আপনারা দুই মার্ক দেখে নেবেন লগ সুযোগ। শতকরা থেকে একটা পাবেন, ঐকিক নিয়ম থেকে একটা পাবেন, লাভ ক্ষতি থেকে একটা পাবেন, বীজগণিতীয় সূত্রাবলী থেকে একটা পাবেন, মান নির্ণয় থেকে একটা পাবেন, উৎপাদক থেকে একটা পাবেন, লসাগু গসাগু থেকে একটা পাবেন, সেট ফাংশন থেকে একটা পাবেন। এগুলো কিন্তু আপনাদের টপিক। এই টপিক থেকে এই কয়টা করে প্রশ্ন এই খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে কিন্তু এখান থেকে প্রশ্ন করা হবে। বিভিন্ন ধরনের ত্রিভুজের সংখ্যা দেওয়া লাগবে এখানে। ত্রিভুজ, বিভিন্ন ধরনের ত্রিভুজ আছে, ত্রিভুজ হচ্ছে কোন বাহু ভেদে তিন রকমের হয়, কোন ভেদে তিন রকমের হয়, তো এগুলো সংখ্যাগুলো আপনারা জেনে যাবেন। বিভিন্ন ধরনের কোণের পরিমাপ এবং ত্রিকোণমিতি গুলো দেখে যাবেন। ত্রিকোণমিতি থেকে এক মার্ক আসে। বৃত্তের গঠন এবং সংজ্ঞা এখান থেকে এক মার্ক পাবেন। রম্বস, চতুর্ভুজ, ত্রিভুজ, এগুলো ক্ষেত্রফল, আহ বাহু, পরিসীমা, এগুলো থেকে কিন্তু এক মার্ক করে আসতে পারে। তো এই টপিকগুলো আপনারা গণিতে ভালো করে দেখে যাবেন। গণিত, ইংরেজি গুলো আপনারা ভালো পারেন, অবশ্যই সাধারণ জ্ঞান এবং বাংলা এগুলোও পারবেন কিন্তু। আসুন সাধারণ জ্ঞানে কি পড়বেন। সাধারণ জ্ঞান আপনি কিন্তু স্পেশালি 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 সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান পড়তে হবে আপনাকে। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে মে পর্যন্ত যতগুলো প্রশ্ন হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে।
তারপরে আসুন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কিন্তু একটা প্রশ্ন করাই হয় সবটা পরীক্ষাতেই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে একটা প্রশ্ন আছে কিন্তু। তারপরে আসুন, বর্তমান সময়ে প্রশ্ন এবং বাংলাদেশে আলোচিত ঘটনাবলী থেকে দুই তিন মার্ক পাবেন। বর্তমান সময়ে যেগুলো কোনো প্রশ্ন আছে এবং বাংলাদেশে আলোচিত যে ঘটনাগুলো আছে এখান থেকে আপনি তিন মার্ক অনায়াসে পেয়ে যাবেন। বাংলাদেশের বিষয়গুলি যেমন মুক্তিযুদ্ধ, নদ নদী, শিল্প, সংবিধান, জাতিসংঘ, জাতীয় সংসদ, এখান থেকে আপনি দুই মার্ক পেয়ে যাবেন। সাধারণ জ্ঞানের কথা বলতেছি। বাংলাদেশের বিভিন্ন ধরনের প্রকল্প, বিভিন্ন ধরনের যে প্রকল্পগুলো আছে এগুলো দেখবেন, এখান থেকে এক মার্ক পেতে পারেন। সাম্প্রতিক প্রশ্ন, সাম্প্রতিক দিলে ঘটনা ঘটে, যেমন পেপার পড়বেন, নিউজ দেখবেন, বিভিন্ন ধরনের সাম্প্রতিক ঘটনাগুলো দেখবেন, এখান থেকে দুই থেকে তিন মার্ক বা চার মার্কও সর্বোচ্চ আসতে পারে। যেমন স্যাটেলাইট, পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে এক দুই মার্ক পর্যন্ত পাবেন। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের যে সেক্টরগুলো আছে এখান থেকে আপনারা তিন মার্ক বা দুই মার্ক করে পাবেন, যেহেতু বাংলা সাধারণ জ্ঞানে কিন্তু আসে এগুলো। বাংলাদেশের সাথে ভারত সীমান্তে রোহিঙ্গা সমস্যা, এই রোহিঙ্গা সমস্যা কয়েকদিন আগে কিন্তু রোহিঙ্গা নিয়ে অনেক প্রশ্ন করা হয়েছে, মে মাসে প্রশ্ন হয়েছে, রোহিঙ্গা নিয়ে অনেক প্রশ্ন হয়েছে। রোহিঙ্গা, দেশ, মুদ্রা, রাজধানী দিবস, এগুলো থেকে এক মার্ক পাবেন। পুরস্কার সম্মাননা থেকে এক মার্ক পাবেন। খেলাধুলার থেকে এক মার্ক পাবেন। রোগ ব্যাধি, জিন, কোষ, বিভিন্ন পরিমাপক যন্ত্র, এগুলোর থেকে দুই মার্ক পাবেন। তো এই টপিকগুলো আপনারা যদি ভালোভাবে দেখে যান তাহলে আমি বিশ্বাস করি আপনারা ভালো মানের পরীক্ষা দিতে পারবেন। সম্পূর্ণ টপিক বাই টপিক কিন্তু শেষ করতে হবে। একটা পুরো বই শেষ করার থেকে টপিক বাই টপিক আমি খেলাধুলাতে শেষ করব, খেলাধুলার সব তথ্য যদি শেষ করতে পারি তাহলে কিন্তু খেলাধুলার থেকে একটা মার্ক পাবোই। বিভিন্ন ধরনের পুরস্কার এবং সম্মাননা সম্পর্কে পড়তে হবে, তাহলে কিন্তু আমরা সহজেই মার্ক পেয়ে যাবো। যেমন তথ্য প্রযুক্তি, computer, internet, Google, Facebook, three G, four G, বিভিন্ন দেশে ইন্টারনেট স্পিড কিছু গুরুত্বপূর্ণ, যেমন ROM, RAM, W W W, C P, D P, internet, LAN, WAN, এগুলো সম্পর্কে কিন্তু আপনি দুই মার্ক পেয়ে যাবেন। বা ইন্টারনেট বা তথ্য প্রযুক্তি সম্পর্কিত জায়গা থেকে দুই মার্ক কিন্তু আসে। তারপরে আসুন, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন দ্বীপ, নদী, সাগর, সমুদ্র সৈকত এগুলো সম্পর্কে দেখে যাবেন। এখান থেকে কিন্তু প্রশ্ন করা হয় সাধারণ জ্ঞানের। সৌরজগৎ, এশিয়ার এশিয়ার বড় সাগর, মহাসাগর, এগুলো সম্পর্কে পাবেন। এগুলো সম্পর্কে কিন্তু এক মার্ক পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আশা করি আমার উপরোক্ত খাদ্য অধিদপ্তরের সিলেবাসে মেইন টপিকগুলো বারবার অ্যানালাইসিস যদি করেন তাহলে আশি পার্সেন্টের উপর কমেন্ট পাবেন বলে আমি আশা করি। আপনারা টপিক বাই টপিক এগুলো শেষ করবেন, শেষ করলে আপনারা ভালো একটা পরীক্ষার প্রিপারেশন নিতে পারবেন। আর যারা আমার থেকে ফ্রিতে সাজেশন নিতে চান তো এই হোয়াটসঅ্যাপ নম্বরে কল করবেন। আমি বলছিলাম যে ভিডিও শেষে আপনাদের জন্য একটা পুরস্কার আছে, তো পুরস্কারটা হচ্ছে আমি প্রায় ছয়শো পৃষ্ঠার একটা সাজেশন আপনাদের পেয়ে দেব।
ওখান থেকে আপনারা এই টপিক অনুযায়ী পড়তে পারবেন। সাজেশনটা ফিরে নিতে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।